সল্টলেকে ডাক্তারদের ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী নিজেই পৌঁছে গেলেন আন্দোলন মঞ্চে। তিনি আন্দোলন মঞ্চে গিয়ে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলতে চান। তাকে ঘিরে ছাত্রছাত্রীরা we want justice দিতে থাকে। মুখ্যমন্ত্রী বলতে শুরু করেন, বলেন, আমি নিজে আন্দোলন থেকে উঠে এসেছি, আমি আন্দোলনের ব্যথা বুঝি, আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি, আপনাদের গণতান্ত্রিক অধিকার, 5 মিনিট সময় দিন, আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমি রাতের পর রাত জেগে থাকি, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে আছেন, আপনাদের দাবি আমি ভাবব, পূরণ করব। যদি কেউ অপরাধী হয় আমাকে সময় দিন, চিন্তাভাবনা করব, যদি কাউকে দোষী পাই ব্যবস্থা নেব। অনেক মানুষ মারা যাচ্ছেন, আপনারা আমাদের বাড়ির লোক, আমি সব হাসপাতালের রোগী কল্যাণ সমিতির প্রিন্সিপাল, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি কারুর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেব না। মমতা ব্যানার্জি বলেন, আমি তো একা সরকার চালাই না, আমি আপনাদের দাবিগুলো নিয়ে স্টাডি করব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের সব বিষয়টা আমি নিজে দেখব, কেউ দোষী হলে সে শাস্তি পাবে। আমি অনুরোধ করছি আপনারা কথা বলুন, সিদ্ধান্ত নিন। এইটুকু জেনে রাখবেন, আমি কোনো অ্যাকশন নেব না। আমি মুখ্যমন্ত্রী হিসাবে নয়, আপনাদের দিদি হিসাবে বলতে এসেছি, আপনাদের সহযোদ্ধা আমি। আমি আগেও আপনাদের আন্দোলনকে সমর্থন করছি এবং ভবিষ্যতেও করব।
কাছে আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি। যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের ঋণী। কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি, তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করবো, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেয়, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি। অনেক ধন্যবাদ, নমস্কার এবং আপনাদের সকলকে।
করছি।
দুটো মাইকে কাজ করছে? আমি আপনাদের কাছে দু একটা কথা বলি।
সামনে দিয়ে সরে যান স্যার, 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 একটু সামনে দিয়ে সরে যান। স্যার, স্যার, ওনাকে একটু সরে যান, ওনাকে একটু, স্যার, একটু সরে যান স্যার।
এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমার কথাগুলো আমি ডেসপারেট হয়ে বলবো,
দুজন, দুজন এসে।
সিনিয়র ডাক্তার থাকবে, নার্স থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। আমি নিয়েছি। আপনারা আরজিকর মেডিকেল কলেজে আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজে আমি এবং আপনাদের আমি বলতে পারি, বাদ বাকি আপনাদের যে ডিমান্ড আছে, আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয়, দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ বন্ধু নয়, দোষীরা কেউ নয়।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.